বন্ধুরা, আপনারা কি জানেন এই পৃথিবীতে এমন একটা দেশ আছে যেখানে বাংলাদেশের এক টাকা সেই দেশের তিনশো বিরানব্বই টাকার সমান, আবার ভারতের এক টাকা সেই দেশের পাঁচশো ষোলো টাকার সমান। সানগ্লাস তৈরি করার পিছনে কি উদ্দেশ্য ছিল সেটা জানেন? পাকিস্তানের ভুতুড়ে গাছের কথা কখনো শুনেছেন? একটা ছেলের সৌন্দর্যের কারণে তাকে দেশ ছাড়া হতে হয়েছে, এই ঘটনাটা কি আপনি জানেন? বন্ধুরা, এরকম একাধিক ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নম্বর এক, এটা তো আপনারা নিশ্চয়ই জানেন যে মানুষের শরীরে মোট দুইশো ছয়টা হাড় থাকে, কিন্তু আপনারা কি জানেন যে এই দুইশো ছয়টা হাড়ের এক চতুর্থাংশ আর শুধুমাত্র দুই পায়ের গোড়ালিতে থাকে? হ্যাঁ বন্ধুরা, মানুষের একটা পায়ের গোড়ালিতে মোট ছাব্বিশটি হাড় থাকে, অর্থাৎ দুই পায়ের গোড়ালিতে মোট বাহান্নটি হাড় থাকে, মানে মোট হাড়ের পঁচিশ শতাংশ হাড়ই শুধুমাত্র আমাদের পায়ের গোড়ালিতে রয়েছে। যদি এই বিষয়টা ভীষণভাবে যুক্তিযুক্ত, কারণ আমাদের পাই আমাদের শরীরের সমস্ত ভার বহন করে। নাম্বার দুই, সানগ্লাস আপনারা সাধারণত রোদের হাত থেকে চোখকে প্রোটেক্ট করার জন্য ব্যবহার করেন কিংবা ফ্যাশনের জন্য করে থাকেন, কিন্তু আপনারা কি জানেন সানগ্লাস ডিজাইন করার আসল উদ্দেশ্য কি ছিল? আসলে বারোশো শতকে চীনে প্রথম সানগ্লাস ডিজাইন করা হয়েছিল। এটা মূলত ভোটের ভিতরে বিচারকদের পড়ার জন্য তৈরি করা হয়েছিল, যাতে অপরাধী বা সাক্ষীকে প্রশ্ন করার সময় বা রায় দেওয়ার সময় বিচারকরা তাদের আবেগ লুকিয়ে রাখতে পারেন। নাম্বার তিন, আপনারা কি পাকিস্তানের the ghost ট্রির কথা শুনেছেন? সত্যি গাছগুলোকে দেখতে ভীষণ ভয়ানক মনে হয়। আরে দাঁড়ান দাঁড়ান, আপনারা কি ভাবছেন এই গাছ সত্যি ভূত আছে? আরে না না, এই গাছগুলোর নাম ঘোস্ট স্টোরিজ হলেও এই গাছগুলোতে কিন্তু কোনো ভূত নেই। আসলে মাকড়সার জাল এইভাবে সম্পূর্ণ গাছগুলোকে ঘিরে রাখায় গাছগুলোর এমন নাম দেওয়া হয়েছে। বাস্তবে এটা ছিল বন্যার একটা অপ্রত্যাশিত ফল, যেখানে বন্যার কারণে অনেক সংখ্যক মাকড়সা এই গাছগুলোর উপরে তাদের বাসা তৈরি করেছিল, যেটা দেখতে ভীষণ ভয়ানক ছিল। নাম্বার চার, সবাই সুন্দর হতে চায় আর সেজন্য নানাভাবে নিজেদের সুন্দর দেখাতে চায়, কিন্তু যদি আপনার সৌন্দর্য আপনার জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায় তাহলে বিষয়টা কেমন হবে বুঝতে পারছেন? সৌদি আরবের ওমার আল গালা তার সৌন্দর্যের কারণে সেখানকার সরকারের মনে হয়েছিল যে তোমার সৌন্দর্য সেখানকার রাজাকে চ্যালেঞ্জ করছে, সেই জন্য সেখানকার সরকার ওমারকে সৌদি আরব ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেয় আর ওমারকে দেশ ছেড়ে চলে যেতে হয়। নাম্বার পাঁচ, ভারত বা বাংলাদেশের কারেন্সি আমেরিকার ডলারের তুলনায় অনেক দুর্বল, কিন্তু এমন অনেক দেশ আছে যেখানে বাংলাদেশের কারেন্সির মূল্য অনেক বেশি, যেমন শ্রীলঙ্কা, নেপাল ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনারা কি জানেন পৃথিবীর কোন দেশের কারেন্সি সব থেকে দুর্বল? বন্ধুরা, ইরানের কারেন্সি সিরিয়াল পৃথিবীর সব থেকে দুর্বল কারেন্সি। বাংলাদেশের এক টাকা ইরানের কারেন্সিতে তিনশো বিরানব্বই ইরানিয়ান রিয়ালের সমান, আবার ভারতের এক টাকা ইরানের কারেন্সিতে পাঁচশো বারো রিয়ালের সমান। নাম্বার ছয়, লবস্টারের নাম তো আপনারা নিশ্চয়ই শুনেছেন। অনেকের ধারণা যে লবস্টার জৈবিকভাবে অমর, কিন্তু বাস্তবে এটা সত্য নয়। লবস্টারের বডি এমন এক ধরনের এনজাইম প্রডিউস করে যেটা তাদের কোষকে নিজে থেকে রিপেয়ার করে নেয় এবং তাদের ডিএনএ কে এক্স্যাক্টলি রেপ্লিকেট করে নেয়। এজন্য অনেকে ধারণা করে যে লবস্টার আসলে অমর, কিন্তু বাস্তবতাটা হলো লবস্টার তাদের জীবনচক্র অনুযায়ী বড় হয়ে থাকে এবং ধীরে ধীরে কিছু সময় পরে মারাও যায়।